রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে বিভিন্ন পরীক্ষাতে আসা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। ঠাকুর পরিবারের আসল পদবি ছিল কুশারী। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? খুলনার দক্ষিণ ডিহিতে। কোন বাঙালি কবি নাইট উপাধি পেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেন কত সালে? 1919 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিয়ালদহ কোন জেলায়? কুষ্টিয়া জেলার শিয়ালদহ। বিশ্বভারতীকে প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। নোবেল পুরস্কার বিজয়ী বাঙালি কবির নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন নভেম্বর 1913 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলি। গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদের নাম কি? Song offerings. গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সম্পাদনা করেছেন WB Yeats. Gitanjali কাব্যগ্রন্থের রচয়িতা রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় কোন সনে? 1910 সনে প্রকাশিত হয়।